কলকাতার পার্শ্ববর্তী একটি ছোট শহর panihati-র ধর্মীয় ও ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। পূর্ববর্তী যুগে এটি একটি বিখ্যাত বাণিজ্য কেন্দ্র ছিল। এটি যশোরের সঙ্গে বাণিজ্য করত। এই শহরটিকে পুণ্যহাটি নামে ডাকা হতো সেই সময়। ষোড়শ শতাব্দীতে এই স্থানটি বৈষ্ণবদের একটি প্রধান কেন্দ্র ছিল। এমনকি শৈবা, তান্ত্রিক এবং বৌদ্ধদেরও এখানে উপাসনা কেন্দ্র ছিল। তাই স্বাভাবিকভাবেই এই স্থানটি অত্যন্ত পবিত্র পুণ্যহাটি। পরবর্তীতে এটি panihati-তে রূপান্তরিত হয়েছে। panihati-র আশেপাশে এবং গঙ্গার ধারে অনেক মন্দির রয়েছে। এই জায়গায় অনেক ঘাটও ছিল। চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর প্রমুখ মহাপুরুষরা panihati পরিদর্শন করেছিলেন। রামচাঁদ ঘাট থেকে কিছু দূর হেঁটে গেলেই বাঁদিকের একটি খোলা মাঠে পৌঁছতে পারবেন। এখানে আটটি চূড়া বিশিষ্ট একটি পুরাতন কিন্তু সুন্দর রাসমঞ্চ রয়েছে এবং এর ঠিক বিপরীতে চারটি আটচালা শিব মন্দির রয়েছে। এর ঢিল ছোঁড়া দূরত্বে বয়ে চলেছে পবিত্র গঙ্গা। প্রতি বছর রাস পূর্ণিমাতে, যা সাধারণত নভেম্বর মাসে পড়ে, এই মাঠে একটি মেলা বসে। আগের দিনগুলিতে এই রাস উৎসব খুবই বিখ্যাত ছিল। সোনার তৈরি পুতুল এবং পুতুল প্রদর্শনের জন্য রাখা হতো এবং এটি দূর দূরান্ত থেকে প্রচুর সংখ্যক মানুষকে আকৃষ্ট করত। ইতিহাস বলছে, জমিদার রায়চৌধুরীদের চারটি শিব মন্দির অবস্থান করছে panihati বাজার সংলগ্ন রাসমঞ্চের পাশে। নাটোরের রানী ভবানীর দেওয়ান শ্রী গৌরীচরণ রায়চৌধুরীর পুত্র জয়গোপাল রায়চৌধুরী কাশীতে গিয়ে বহু দান ধ্যান করেন ও সাধু সন্ন্যাসী ভোজন করান। দেশে ফিরে এসে তিনি বহু দান, মন্দির প্রতিষ্ঠা, রাস্তা ঘাট প্রতিষ্ঠা, ব্রহ্মোত্তর দান, জলাশয় প্রতিষ্ঠা করেন। এভাবেই ঐতিহ্য আর ইতিহাসকে সাক্ষী রেখে এগিয়ে চলেছে আমাদের গর্বের পুণ্যতীর্থ panihati. তারই এক ঝলক আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ভালো থাকুন। এখন এই পর্যন্তই। নমস্কার।